শীতকালে কি ভেজিটেবল চপ মিস করা যায়? এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, অসাধারণ খেতে লাগবে। বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা খেতে কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি ভেজিটেবল চপ রেসিপি। এর জন্য আমি এখানে বিট আর গাজর নিয়ে নিয়েছি। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। তো এখানে এই বিট গাজরগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নেব। কড়াইতে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি প্রায় 4খানা মতো, দিয়ে আমি নাড়াচাড়া করে এটা ভেজে নিয়ে চিলি ফ্লেক্স রেডি করে নেব। আর এখানে শুকনো খোলাতেই দিয়ে দিলাম ধনে, গোটা ধনে 2 চা চামচ মতো আর 2 চা চামচ মতো জিরে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এখানে আমি সাদা তেল দিয়ে এর মধ্যে আমি বাদাম ভেঙে রেখেছিলাম সেগুলো দিয়ে ভেজে তুলে নিলাম। আর ছোটো ছোটো নারকেল কেটে রেখেছিলাম, নারকেলগুলোকে ভেজে তুলে নিলাম। আরও খানিকটা তেল অ্যাড করে দিলাম প্রায় 2 চা চামচ মতো। এবারে 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে গ্রেট করা গাজর আর গ্রেট করা বিটটাকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী লবণটাকে অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব শুকনো হওয়া পর্যন্ত। এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম বড় সাইজে, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 2 চা চামচ মতো জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এবারে আমি যে চীনা বাদাম ভেজে রেখেছিলাম সেগুলোকে একটু ভেঙে নিয়েছিলাম সেগুলো আর নারকেলগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিয়ে হাফ চা চামচ মতো গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ধনে পাতা কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলাম। পুরটা রেডি হয়ে গেল। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, অল্প জল দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিয়ে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি আমি ব্রেড ক্রাম্বস। এবারে এখানে আমি হাতের সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে পুরটাকে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম তার মধ্যে ডুবিয়ে নিয়ে এইভাবে আমি ব্রেড ক্রাম্বসে কোটিং করে নিচ্ছি। দুবার করে কোটিং করে নিতে হবে। আমি দুবার করে সবগুলোকে কোটিং করে নিয়ে রেডি করে নেব। তো সবগুলো রেডি করে নিয়েছি। এবারে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে আমি যে চপগুলোকে রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি লালচে করে ফ্রাই করে নিয়ে তুলে নিলেই রেডি হয়ে যাবে ভেজিটেবল চপ। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, ওপরটা যেমন মচমচে ভেতরটাও ভেঙে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।